এক ছিল টুনটুনি, একদম ছোট্ট একটা পাখি। সে সারাদিন বনে উড়ে বেড়াতো, গাছে বসে গান গাইতো আর মধু খুঁজত।
আহা, আজকের দিনটা কত সুন্দর, আমি একটু মধু খুঁজতে যাই।
সকাল সকাল রোদ ঝলমলে দিন, টুনটুনি খুব খুশি। কিন্তু হঠাৎ বনের পাশে হাজির হলো এক দুষ্টু শিয়াল। সে টুনটুনিকে দেখে খুব লোভী হয়ে গেল।
এই পাখিটা তো দেখতে যেমন মিষ্টি, খেতেও নিশ্চয়ই মজাদার হবে।
টুনটুনি শিয়ালের উদ্দেশ্য বুঝতে পারল, কিন্তু সে ভয় পেল না, বরং বুদ্ধি খাটালো।
শিয়াল মামা, তোমার জন্য আমি একটা মাত্র সারপ্রাইজ রেখেছি।
সারপ্রাইজ? কই, কোথায়?
ওই যে পাহাড়ের উপরে এক হাঁড়ি মধু পড়ে আছে, তুমি আগে যাও, না হলে অন্য কেউ নিয়ে নেবে।
শিয়াল এক দৌড়ে ছুটে গেল পাহাড়ে, কিন্তু গিয়ে দেখল কিছুই নেই। আর টুনটুনি সে হাসতে হাসতে গাছে বসে গান গাইছে।
বোকার মতন ধোকা খেলো শিয়াল মামা।
গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন কার্টুন গল্প আসছে।